আমাদের এখানে ছাব্বিশ নম্বর ওয়ার্ড এবং একুশ নম্বর ওয়ার্ড দুটো ওয়ার্ড হচ্ছে এবং প্রচুর মানুষের সমাগম। এবং আনন্দের খবর হচ্ছে যে একুশ নম্বর ওয়ার্ড বিরোধী বিজেপির ওয়ার্ড, বিজেপির কাউন্সিলর রয়েছেন, তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য। এবং আমি আশা করব যে এই আমাদের একুশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর সুতপা দেবীর মতো পশ্চিমবঙ্গের সমস্ত যারা বিরোধীরা রয়েছেন তাদের কাছে একটা উদ্দেশ্য যে দেখুন, দেখে যান যে দিদির প্রকল্প কতখানি সহযোগী হতে পারে, কতখানি সহযোগিতামূলক হতে পারে, যে একজন বিরোধী কাউন্সিলর এবং তিনি যথেষ্ট নেতৃস্থানীয় কাউন্সিলর, তিনি নিজে বসে এসে এর সুবিধা নেবেন বলে এসেছেন এবং সরকারি প্রকল্পের সুবিধা নিচ্ছেন, কোনো কোনো দলীয় প্রকল্পের সুবিধা নিচ্ছেন না। তাই সরকারের কাছে সবাইকে সহযোগিতা করতে বলবো। এবং আজকে Mamata Banerjee গোটা ভারতবর্ষের দিকে দেখিয়েছে দুয়ারে সরকার করিয়ে, তেনার কন্যাশ্রী করে, রূপশ্রী করে, যেটা বিশ্বর আমাদের মানচিত্রে যথেষ্ট সম্মানিত হয়েছে, যথেষ্ট সমাদৃত হয়েছে প্রকল্পগুলো। এবং আমরা দেখেছি যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মাননীয়া তিনিও এই প্রকল্পগুলোর প্রশংসা করেছেন এবং পুরস্কৃত করেছেন। সুতরাং আমরা মনে হয় এই পাড়ার সমাধান, এই প্রকল্প আমাদের, আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পে আমরা সবাই সুযোগ সুবিধা নেব এবং প্রত্যেক বুথ পিছু যে দশ লাখ টাকা করে বরাদ্দ হয়েছে সে তার উপকৃত মানুষ পাবেন, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ পাবেন। এবং এর সুফল আগামী দিনে আমাদেরকে প্রত্যেককে পাবো এই আশা রাখছি।